যখন হজরত কুমোর গোসল দেওয়া হইতেছিল হজরত পিঠের ভিতরে চাবুকের বাড়ির দাগ দেখা যায় ঘা হয়ে গেছে দেখা যায় লোকেরা বলে যারা গোসল দিয়েছে তারা বলে আমিরুল মিনিনের পিঠের ভিতরে বেত্রা ঘাতের চাবুকের দাগ আমিরুল মিনিনকে চোখ তুলে তাকায় শাসন করবে এমন মানুষ তো মক্কামদিনায় নাই সেখানে খলিফাতুল মুসলিমিন আধা জাহানের খলিফার পিঠে চাবুকের দাগ কেমনে আসলো ফ্যামিলির লোকেরা বলে বাবার জীবন ডাইরি আছে জীবন ডাইরি যেই ডাইরিতে সকাল সন্ধ্যা নিজের নেক আর নিজের গুনার হিসাব বাবা লিখতেন নিজের অপরাধ আর নিজের সুকর্মকে লিপিবদ্ধ করতেন কোনো দিন সন্ধ্যা বেলায় যদি দিনের ইবাদত কম হয়ে যেত তাহলে নিজের পিঠে নিজের দুর্রামেরে নিজেকে নিজের শাসন করতেন ওমর কাজটা ভালো করো নাই